তোমরা সবাই ভালো আছো। তোমরা যা দেখছো Joydeb exclusive YouTube channel. তো ইতিমধ্যেই মাধ্যমিকের পর্ষদ থেকে যে টেস্ট পেপার দেওয়া হয়েছে সেই টেস্ট পেপারের ইতিমধ্যে প্রথম পাঁচটা অধ্যায় আর ইতিহাসের এমসিকিউ, এসএকিউ আর সব প্রশ্ন উত্তর দেওয়া হয়ে গেছে। তো তোমরা জানো তোমাদের এমসিকিউ অ্যান্সারগুলো তোমাদের বইতে দেওয়া আছে লাস্টে। তো এবার থেকে বাদবাকি যে অধ্যায়গুলো আছে, অর্থাৎ যে স্কুলগুলো আছে সেই স্কুলের এসএকিউ প্রশ্নগুলো যেগুলো তোমাদের সমস্যা বিবৃতি সেইগুলো নিয়ে অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। 100% অ্যান্সার, সঠিক অ্যান্সার কিন্তু এখানে পাবে। তো ইটাহার হাই স্কুল, তো ইটাহার হাই স্কুলের পেজ নম্বর আসছে 143। তো 144 পেজে চলে যাবো আমরা। দেখো, বিদ্যাবাণী কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। সন্ন্যাসী বিদ্রোহের সূচনা কোথায় হয়েছিল? 1763 খ্রিস্টাব্দে ঢাকায়। ভারত মানচিত্রটি কোন ঐতিহাসিক ঘটনার পটভূমিতে অঙ্কিত? 1905 সালে বঙ্গভঙ্গের সময়। প্রাচ্যের অক্সফোর্ড নামে কোন কলেজ খ্যাতি ছিল? ঢাকা বিশ্ববিদ্যালয়কে। তারপর দেখো, ঠিক ভুল, মৌলা বিদ্রোহ একটি শ্রমিক বিদ্রোহ ছিল, মিথ্যা, এটা হচ্ছিল কৃষক বিদ্রোহ। 2.2-2 সুইমুন্ডা নেতৃত্বে দেন কোল বিদ্রোহে, উত্তর হবে সত্য। 2.23 মতুয়া ধর্মের প্রবর্তক ছিলেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, উত্তর হবে সত্য। তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিকারী বিনয় বসু, মিথ্যা, উত্তর হবে সতীশচন্দ্র সামন্ত। এবার ছকটা দেখো, নিম্নবর্গীয় ইতিহাস হবে রঞ্জিত গুহ, বেঙ্গল পলিটিক্স হেমচন্দ্র ঘোষ, বিদ্রোহী রাজা ঈশানচন্দ্র রায়, তত্ত্ববোধিনী পত্রিকা দেবেন্দ্রনাথ ঠাকুর। এবার বিবৃতি দেখে নেবো। বিবৃতি 2.5-1 বল্লভভাই প্যাটেলকে লৌহমানব বলা হয় ও ব্যাখ্যা হবে 2, অত্যন্ত দৃঢ়তার সঙ্গে দেশীয় রাজ্যগুলি ভারতভুক্ত করেন তাই। 2.5-2 গভর্নর ঠাকুর ব্যঙ্গচিত্রের বিষয় ছিল বাঙালিবাবু, এর বিবৃতি সঠিকটা হবে ব্যাখ্যা 3, বাঙালিবাবুদের পাশ্চাত্য প্রীতিকে সমালোচনার জন্য। 2.5-3 ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিলেন, এর সঠিক অ্যান্সার হবে ব্যাখ্যা 3, নিজেদের সাম্রাজ্যবাদী স্বার্থ লোভ চরিতার্থ করার জন্য। এবার চলে যাবে বিবৃতি 2.5-4 শ্রীরামকৃষ্ণ সর্বধর্ম সমন্বয় সাধন করেছিলেন, এর উত্তর হবে ব্যাখ্যা 2, সকল ধর্মের বিশেষ আদর্শের সমন্বয় করা তার উদ্দেশ্য ছিল। তো এবার আমরা চলে যাব 146 নম্বর page, Aranghata girls high school. তো এই চ্যাপ্টারের বা এই স্কুলের যে এমসিকিউগুলো তোমাদের করাই আছে এসেগুলো নিয়ে অ্যান্সার করব। তো দেখো, ভারতের প্রথম বালিকা বিদ্যালয় কোনটি? উত্তর হবে ব্যাপটিস্ট মিশন স্কুল। অনেকে লিখবে বেথুন স্কুল, ঠিক আছে। ভারতের প্রথম বালিকা বিদ্যালয় হচ্ছে ব্যাপটিস্ট মিশন স্কুল। কোন পটভূমিকা আনন্দমঠ উপন্যাস রচনা হয়? 76 মন্বন্তর। কারা কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠা জমিদান করেছিলেন? রাসবিহারী ঘোষ ও তারকনাথ পালিত। স্বদেশী আন্দোলন বলতে কী বোঝে? ব্রিটিশ বিরোধী আন্দোলনকে এক কথায় স্বদেশী আন্দোলন বোঝায়। এটা বঙ্গভঙ্গের সময় সৃষ্টি হয়েছিল। পঞ্চদশ আইন পাশ করে সতীদাহ প্রথা রোধ করা হয়েছিল, মিথ্যা। 2.2-2 ভারত সভা ইলবের্ট বিলের বিরুদ্ধে করেছিল, উত্তর সত্য। 2.2-3 কংগ্রেস ও খিলাফত নেতারা এক আন্দোলনের সমর্থন জানায়, উত্তর সত্য। 2.2-4 লীলা নাগ হলেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে MA degree প্রাপ্ত প্রথম মহিলা, উত্তর সত্য। তারপরে দেখো, ছক মেলানো রাষ্ট্রীয় সংঘ, উত্তর হবে সরোজিনী নাইডু, দেবী সিংহ রংপুর বিদ্রোহ, হরি সিং কাশ্মীরের মহারাজা, তারকনাথ পালিত কলকাতা বিজ্ঞান কলেজ। বিবৃতি দেখে নেবো আমরা। বিবৃতি 2.5-1 গ্রামবার্তা প্রকাশ হয়েছিল একটি বিখ্যাত পত্রিকা, এর অ্যান্সার ব্যাখ্যা 2, এর পূর্ববর্তী কোনো সংবাদপত্রের গ্রামের কথা বলা হয়নি।
তারপর 2.5-2, 1900 থেকে বাংলা যুক্তিবাদ প্রতিষ্ঠিত হয়েছিল, কারণ ব্যাখ্যা উত্তর হবে ব্যাখ্যা 1, বাংলা সাহিত্য, শিক্ষা, সমাজ, ধর্ম সংস্করণ অভিযোগ প্রতিষ্ঠিত হয়েছিল। 2.5-3 বিবৃতি দেখো, সরলাদেবী চৌধুরী লক্ষ্মী ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন, উত্তর হবে ব্যাখ্যা 3, স্বদেশী পণ্য বিক্রির জন্য। 2.5-4 দেখো, বিপ্লবী বীণা দাসের জেল হয়, এর সঠিক অ্যান্সার হবে ব্যাখ্যা 3, তিনি স্ট্যানলি জ্যাকসন সাহেবকে লক্ষ্য করে গুলি চালান। তো এবার আমরা চলে যাব পরের স্কুল, কায়রাপুর বিদ্যাসাগর বিদ্যাপীঠ এইচএস। তো এই স্কুলের এমসিকিউগুলো তো করাই আছে, এসসিকিউ চলে যাবো আমরা। দেখো 150 page number, letters from a father to his daughter লেখককে জওহরলাল নেহরু। ভারত সভা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা? 1876 খ্রিস্টাব্দে। ভারতের লৌহমানব কাকে বলা হয়? বল্লভভাই প্যাটেলকে। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? হরিচাঁদ ঠাকুর। তার সত্য মিথ্যা হুতুম প্যাঁচার নকশা 1900 থেকে কলকাতার কথা জানা যায় সত্য। ভারত সভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল, উত্তর হবে সত্য। মোগলা বিদ্রোহ একটি শ্রমিক বিদ্রোহ ছিল, উত্তর হবে মিথ্যা। কলকাতা বিশ্ববিদ্যালয়ে ব্যঙ্গ করে বলা হতো গোলদিঘির গোলাম খান, উত্তর হবে সত্য। তারপর ব্যাখ্যা স্তম্ভ মেলানো দেখো, হরিনাথ মজুমদার, গ্রামবার্তা প্রকাশিকা, দেবেন্দ্রনাথ ঠাকুর, তত্ত্ববোধিনী পত্রিকা, নবগোপাল মিত্র তো তার চৈত্র মেলা, আর সতীশচন্দ্র সামন্ত তাম্রলিপ্ত জাতীয় সরকার। এবার ব্যাখ্যা চলে যাবো আমার বিবৃতি দেখো, নববঙ্গ আন্দোলন ব্যর্থ হয়েছিল, ব্যাখ্যা হবে 2, এই আন্দোলন শহরে কিছু মিলিত ব্যক্তিদের মধ্যে সীমাবদ্ধ ছিল। তার 2.5-2 দেখো, গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিলেন, এর সঠিক অ্যান্সার হবে ব্যাখ্যা 2, চৌরিচৌরি হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটেছিল। 2.5-3 বিবৃতি দেখো, সরলাদেবী চৌধুরী লক্ষ্মী ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন, উত্তর ব্যাখ্যা হবে ব্যাখ্যা 2, স্বদেশী পণ্য বিক্রির জন্য। 2.5-4 দেখো, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র শুরু করেন, এর সঠিক অ্যান্সার ব্যাখ্যা 2, এর উদ্দেশ্য দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। এবার নেক্সট এসে চলে যাবো আমরা পেজ নম্বর 152, জয়পুর হাই স্কুল। তো এই স্কুলের এসএকিউগুলো আমরা দেখে নেব। নিম্নবর্গীয় ইতিহাসের জনককে রঞ্জিত গুহ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক পত্রিকার নাম কি? দিগদর্শন। কবে হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়? 1867 খ্রিস্টাব্দে। হিন্দু কলেজের বর্তমান নাম কি? প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। এর সত্য মিথ্যা দেখে নেব। 2.2-1 সরকারি নথিপত্রের মহাফেজখানা সংগ্রহ করা হয়, উত্তরে সত্য। ভারতীয় কমিউনিস্ট পার্টি গঠিত হয় 1926 সালে, উত্তরে মিথ্যা। চট্টগ্রাম অস্ত্র লুণ্ঠন নেতৃত্ব দেন সূর্য সেন, উত্তরে সত্য। তামিলনাড়ু জাতীয় সরকারের সর্বাধিক হলেন বিনয় বসু, উত্তরে মিথ্যা। তারপর দেখে নেবো আমরা ছক মেলানো। গ্রামবার্তা প্রকাশ হবে হরিনাথ মজুমদার। ইলবার্ট বিল হচ্ছে লর্ড রিপন। চম্পারণ আন্দোলন হচ্ছে মহাত্মা গান্ধী। বাংলার অসহযোগ আন্দোলন হচ্ছে বীরেন্দ্রনাথ শাসমল। এবার চলে যাবো আমরা নেক্সট স্কুলে। তো তার আগে এই চ্যাপ্টারের এই মানে স্কুলেরই বিবৃতিগুলো আছে দেখে নেবো। 2.5-1 রামমোহন সতীদাহ প্রথা নির্মাণের উদ্যোগ নেন, ব্যাখ্যা 2, এটি হিন্দু সমাজকে কলুষিত করেছিল। তারপর দেখো 2.5-2 বিদ্রোহ বলতে বোঝায়, ব্যাখ্যা 2 হবে উত্তর, মানুষের দীর্ঘদিন পুঞ্জীবিত অসন্তোষের বহিঃপ্রকাশ। 2.5-3 থেকে ভারত মাতার চিত্রটির গুরুত্ব ছিল অপরিসীম, এর উত্তর হবে ব্যাখ্যা 3, চিত্রের মাধ্যমে কল্পনা ভারত মাতা বাস্তব রূপ পেয়েছিল। 2.5-4 বিবৃতি দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকালে লক্ষ্মীর ভাণ্ডার গড়ে তোলা হয়, এর উত্তর হবে ব্যাখ্যা 1, স্বদেশী পণ্য বিক্রির জন্য। ঠিক আছে, তো তারপর চলে যাব প্রণবানন্দ বিদ্যাপীঠ হাই স্কুল, এতে হবে 155 পেজ। তো এই পেজের এসসিকিউগুলো আমরা দেখে নেব। ভারতের স্বাধীনতা আইন কয় মাসে? 1947 সালে 18ই জুলাই। কোন মামলায় ভগৎ সিং ফাঁসি হয়? লাহোর ষড়যন্ত্র মামলায়। 2.1-3 পূর্ববঙ্গের কোথায় প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? রংপুরে। হিন্দু মেলা প্রথম কী নামে পরিচিত? চৈত্র মেলা। তারপর ঠিক না ভুল দেখো, চুয়াড় বিদ্রোহের ফলে ব্রিটিশের জঙ্গলমহল জেলা গঠন করে, উত্তর হবে সত্য। 2.2 গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক ছিলেন হরিনাথ মজুমদার বা কাঙাল ঠাকুর, উত্তর হবে সত্য। 2.23 খেলার ইতিহাস নিয়ে গবেষণা করেছেন কৌশিক রায়। তো দেখো এবার খেলার ইতিহাস নিয়ে গবেষণা করেছেন কৌশিক রায়, উত্তর হবে ভুল, মিথ্যা। লোহামানব নিয়ে পরিচিত বাবু রাজেন্দ্র প্রসাদ, উত্তর হবে মিথ্যা। কিষাণ সভা, উত্তর হবে বাবা গরিবদাস। একা আন্দোলন গৌরীশঙ্কর মিশ্র। বারদৌলি সত্যাগ্রহ কল্যাণজি মেহতা। আর কেরালার কংগ্রেস নেতা কেল্লাপন, ঠিক আছে। তারপর চলে যাও বিবৃতি, পেজ নম্বর 157। 1947 খ্রিস্টাব্দে ভারত ভাগ হয়। ব্যাখ্যা, এই ঘটনা ব্রিটিশদের চক্রান্ত ছাড়া আর অন্য কিছু নাই। ব্যাখ্যা 2, এই ঘটনা ছিল সাম্প্রদায়িকতার ফলশ্রুতি, দুটোই কিন্তু সঠিক, ঠিক আছে। তারপরে 2.5-2 বঙ্গভঙ্গ আন্দোলনের ছাত্ররা দলে দলে যোগ দিতে শুরু করেন। ব্যাখ্যা 3 হবে, তারা জাতীয় আন্দোলনকে নেতৃত্ব দিতে আগ্রহী ছিল তাই। 2.5-3 আইন অমান্য আন্দোলনের সময় কৃষক বিদ্রোহ হিংসাত্মক হয়ে উঠেছিল, কারণ এই সময় উপনিবেশিক পুলিশের দমন পীড়ন বেড়েছিল। ব্যাখ্যা 1। 2.5-4 1900 থেকে ছাপা বইয়ের চাহিদা বেড়ে যায়। এর সঠিক আনসার ব্যাখ্যা 3, এই সময় প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল তাই। তো এবার আমরা চলে যাব next school, Keshabpur high school, page number 158। তো এর এসএকিউ আমরাগুলো দেখে নেব। দুইয়ের দাগের ভারতীয় উপমহাদেশের প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? রাজা হরিশ্চন্দ্র। পটলডাঙ্গা একাডেমি কে প্রতিষ্ঠা করেন? David Hare. ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। লাঙলপত্রের সম্পাদক কে ছিলেন? কাজী নজরুল ইসলাম। ঠিক না ভুল দেখো, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন রামকৃষ্ণদেব, উত্তর মিথ্যা। সিধু কানু উপাস্য দেবতা ছিল সিংবোঙ্গা, উত্তর সত্য। লাইনোটাইপ প্রবর্তন করেন সুভাষচন্দ্র বসু, উত্তরে মিথ্যা। গান্ধী ডান্ডি অভিযান শুরু করেন 1930 সালে 12ই মার্চ, 100% সত্য। বিপিনচন্দ্র পাল হবে 70 বছর সং মেলানো। কোল বিদ্রোহ 1831 সালে উপেন্দ্র রায় চৌধুরী you Roy and sons প্রতিষ্ঠা করেন শহীদের দিবস 1946। তবে আমরা চলে যাব 2.5-1। নীলদর্পণ নাটকের প্রধান গুরুত্ব হলো বিবৃতি, উত্তর হবে ব্যাখ্যা 3। এই নাটক নীলচাষীদের পক্ষে জনমত গঠন করে। 2.5-2 বিবৃতি, শিক্ষিত বাঙালিরা মহাবিদ্রোহ থেকে দূরে ছিল, কারণ উত্তর ব্যাখ্যা 3, তারা ইংরেজ শাসনের সুফল ভোগ করেছিল। 2.5-3 দেখো, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র শুরু করেন। এর ব্যাখ্যা 2, উত্তর হবে এই উদ্দেশ্য দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ বন্ধ করা। 2.5-4 দেখো, শচীন্দ্র প্রসাদ বসু 1905 খ্রিস্টাব্দে অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠন করেন। এর কারণ ব্যাখ্যা 1, সরকারি আদেশে বিতাড়িত ছাত্রদের বিকল্প শিক্ষাদানের ব্যবস্থা করার জন্য। এবার চলে যাবো আমরা নেক্সট স্কুল, জারুরা শিক্ষানিকেতন, পেজ নম্বর 161।
তো এর আমরা দুইয়ের দাগ চলে যাব। ভারতের কার আমলে গোয়েন্দা বিভাগ গঠিত হয়? লর্ড ডাফরিনের আমলে। বাবা মদিনী পত্রিকা সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। ঢাকা প্রেস কবে গঠিত ছিল? 1860 সালে। রেডিক্যাল ডেমোক্রেটিক পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন মানবেন্দ্রনাথ রায়। তারপর ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, উত্তরে মিথ্যা। মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছে শশীভূষণ চৌধুরী, উত্তর সত্য। বাবা রামচন্দ্র ছিলেন ব্রাহ্ম সমাজ আন্দোলনের নেতা, উত্তরে মিথ্যা। দীপালি সংঘ প্রতিষ্ঠা লীলানায়ক রায়, উত্তর সত্য। সোমপ্রকাশ হবে ছক মেলানো দ্বারকানাথ বিদ্যাভূষণ, পাশ্চাত্য শিক্ষা Thomas Babington Macaulay, Land Holders Society Dwarkanath Thakur, R National Council of Education Rashbehari Ghosh. এবার চলে যাবো ব্যাখ্যায়। বিবৃতি দেখো 2.5 লাখ বিদ্যাসাগর ভারত আইনসভার সদস্যদের কাছে 1000 ব্যক্তির স্বাক্ষর সহ আবেদনপত্র পাঠান। এর সঠিক আনসার ব্যাখ্যা 2, বিধবা বিবাহের জন্য আবেদন জানিয়েছিলেন। 2.5 বিবৃতি, ব্রিটিশ সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট সন্ধ্যামালা দায়ের করেছিলেন। এর সঠিক আনসার ব্যাখ্যা 2, কমিউনিস্টদের দমন করার জন্য। 2.53 দেখো, বঙ্গভঙ্গ আন্দোলনের ছাত্ররা ছিল স্বনিয়োজিত প্রচারক। এর উত্তর ব্যাখ্যা 2, ছাত্ররা স্বেচ্ছায় এই আন্দোলনে যোগ দিতে আগ্রহী ছিল। 2.54 দেখো, বিপ্লবী বীণা দাসের জেল হয়েছিল কারণ কি? ব্যাখ্যা 3, তিনি স্ট্যানলি জ্যাকসনকে গুলি করে হত্যা করার চেষ্টা করেছিলেন তাই। পেজ নম্বর 163, ঠিক আছে। এবার আমরা চলে আসবো যাদবপুর হাই স্কুল, পেজ নম্বর 165। তো এর আমরা এসএকিউগুলো আমরা দেখে নেবো। দুয়ের দাগের প্রশ্ন, history of Hindu chemistry মধ্যে লেখক প্রফুল্লচন্দ্র রায়। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। হিন্দু কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? 1817 খ্রিস্টাব্দে। ডিং খরচা কোন বিদ্রোহের সূচনা হয়েছিল? চালু হয়েছিল রংপুর বিদ্রোহে। তারপর দেখো ঠিক না ভুল, অবিকতার বিদ্রোহ, উত্তর হবে মিথ্যা। কোল উপজাতি বাস ছিল সোনাপুরে, উত্তর হবে সত্য। ভারতের প্রথম ভাইসরয় ছিল লর্ড ক্যানিং, উত্তর হবে সত্য। ভারত মাতার ছবিটি অঙ্কন করেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে ভারত মাতার ছবিটি অঙ্কন করেন রবীন্দ্রনাথ ঠাকুর, উত্তর হবে সত্য। সাঁওতাল বিদ্রোহ ভাগনাডিগের মাঠে হয়, ছক মেলানো। বর্তমান ভারত স্বামী বিবেকানন্দ, বিরূপ ব্রজ, গঙ্গাধর ঠাকুর আর অস্ত্র আইন লর্ড লিটনের আমলে পাশ হয়। আর ব্যাখ্যা দেখো, বিবৃতি 1900 থেকে সভা সমিতি যুগ বলা হয় কারণ ব্যাখ্যা 1, 1900 থেকে ভারতের বিভিন্ন সভা সমিতি গড়ে উঠেছিল তাই। 2.5 বিবৃতি দেখো, ব্রিটিশ সেনাবাহিনীতে ভারতীয় সিপাহীরা আপত্তি জানায় কারণ ব্যাখ্যা 3, এই রাইফেল টোটাল খোলসটি গরু শুকরের চর্বি দিয়ে তৈরি ছিল বলে গুজব ছড়ায়। 2.53 দেখো, 1817 খ্রিস্টাব্দে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয়, উত্তর হবে ব্যাখ্যা 2, এই সোসাইটির উদ্দেশ্য ছিল স্কুল পাঠ্য বই ছাপিয়ে সুলভ ও বিনামূল্যে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া। 2.54 দেখো, রাজা রাধাকান্ত দেব প্রাচ্য শিক্ষার মধ্যে পাশ্চাত্য শিক্ষার বিকাশ চেয়েছিলেন কারণ ব্যাখ্যা 3, তিনি প্রাচ্য পাশ্চাত্য শিক্ষার মধ্যে সমন্বয় সাধন চেয়েছিল তাই। এবার চলে যাবো নেক্সট স্কুলে আমরা। নেক্সট দেখো দামদাম শ্রী অরবিন্দ বিদ্যা মন্দির। তো দামদাম শ্রী অরবিন্দ বিদ্যা মন্দির 168 পেজ। তো 169 পেজে আমরা দ্বিতীয় দাগের প্রশ্নের উত্তরে চলে যাব। বিপিনচন্দ্র পাল আত্মজীবনী গ্রন্থের নাম 70 বছর। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়।
বর্ণপরিচয় কে রচনা করেন? বিদ্যাসাগর। উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরে ভারত ছাড়ো আন্দোলন। তবে ঠিক না ভুল দেখো, বাবা রামচন্দ্র ছিলেন ব্রাহ্ম সমাজের নেতা, উত্তরে মিথ্যা। ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বোস, উত্তর সত্য। কোল বিদ্রোহ দিকু ইংরেজি বিরোধী, সত্য। ছাপাখানা শিক্ষা বিস্তারে বাধা সৃষ্টি করে, উত্তর মিথ্যা। তা টমাস ব্যামুটের মেকলে পাশ্চাত্য শিক্ষা, কেশবচন্দ্র সেন নববিধান, রাজা রাধাকান্ত দেব হবে ল্যান্ড হোল্ডার সোসাইটি, স্বামী বিবেকানন্দ হবে বর্তমান ভারত। এবার ব্যাখ্যা চলে যাবো আমরা। ব্যাখ্যা দেখো, বিবৃতি 1, হ্যালেট তার বাংলা ব্যাকরণ গ্রন্থ লেখেন এদেশে ইংরেজি কর্মচারীদের বাংলা ভাষা শেখার জন্য, কারণ এর সঠিক অ্যান্সার হবে ব্যাখ্যা 3, কারণ এদেশে বাণিজ্য প্রশাসন চালানোর জন্য ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষার আয়ত্ত করা প্রয়োজন ছিল। 2.5 দেখো, রামমোহন রায় লর্ড হার্ডিঞ্জকে চিঠি লিখেছিলেন 1823 সালে, কী কারণে? উত্তরের ব্যাখ্যা 2, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে আবেদন জানিয়ে। 2.53 দেখো, সাম্প্রদায়িক বাটোয়ারার মাধ্যমে অনুন্নত শ্রেণীতে পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হলে গান্ধীজি তার প্রতিবাদে আমরণ অনশন শুরু করেছিলেন, কারণ কি? হিন্দু সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরির প্রতিবাদে গান্ধীজি অনশন করেন। 2.54 দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছেন কেন? উত্তর ব্যাখ্যা 2, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত স্কুল যেগুলো দেওয়া হয়েছে টেস্ট পেপারে, এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এর থেকেই তোমাদের পরীক্ষায় আসে। তো সমস্ত প্রশ্নের উত্তর আমি কিন্তু কভার করে দিয়েছি। তোমাদের আরও কোনো কোনো প্রশ্ন উত্তর থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? 100% অ্যান্সার তোমরা পেয়ে যাবে এই টেস্ট পেপারের সমাধানে আমার ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে উত্থাপন করলাম। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। সকলে ভালো থেকো।